হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে আমার দোকানের ভিডিও নিয়ে আসলাম। আমাদের দোকানে কি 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 মাল পাওয়া যায়, কি কি পণ্য পাওয়া যায় আমাদের এই দোকানে দেখাচ্ছি আপনাদেরকে। আজকে আমাদের এই দোকানটা পুরো ভিডিও করে দেখাবো। হয়তো আমার দোকানটা হয়তো ছোট, কিন্তু আপনার এই আশীর্বাদে দোয়ায় আমাদের দোকানে অনেক পণ্য আছে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার বাইশ রোড। আমাদের বৃন্দা গিফট কর্নারে অসংখ্য প্রোডাক্ট আছে, বাচ্চাদের খেলনার থেকে নিয়ে গিফটের অসাধারণ গিফট আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। ঘর সাজানো পণ্য আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। যত ধরনের ঘর সাজানো লাগে আমাদের বৃন্দা গিফট কর্নারেতে পাবেন। আর্টিফিশিয়াল ফুলের থেকে নিয়ে ওয়াল স্টিকারের থেকে নিয়ে ওয়াল ম্যাট থেকে নিয়ে সব কিছু পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, মিজান ডাক্তার মার্কেট, এগারো বারো দোকান আমাদের। এই দোকানটি চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আপনাদের দোয়ায় ও আশীর্বাদে আমাদের দোকানে অনেক পণ্য আছে। টুকিটাকি ঘরে সংসারে কাজ করার জন্য অনেক ধরনের পণ্য আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারে আছে আপনাদের ভাতের plate, biryani plate, coffee cup, চায়ের কাপ, ফিন্নি বাটি, পানি খাবার গ্লাস, শরবতের গ্লাস, অনেক ধরনের প্রোডাক্ট আছে। প্লাস্টিকের পণ্য থেকে নিয়ে অস অনেক ধরনের প্লাস্টিকের পণ্য আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন। একশো টাকার মধ্যে আমাদের বৃন্দা গিফট কর্নারে অসংখ্য অসংখ্য জিনিস আছে। আমাদের বৃন্দা গিফট কর্নারে কম দামি কাপ আছে, মগ আছে, আর এফ এল এর আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারে সংসারের টুকিটাকি সব পণ্যই আমাদের বৃন্দা গিফট কর্নারে পাবেন। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, দয়া করে সবার কাছে অনুরোধ করে বলছি, আমাদের বৃন্দা গিফট কর্নার একটা এই পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য প্রয়োজনের ভিডিও আমাদের এই বৃন্দা গিফট কর্নারে সবসময় ছাড়া হয়। আপনারা যদি সাপোর্ট করেন, আমাদের ভিডিও বানাতে অনেক ভালো লাগে। আপনারা সাপোর্ট কম করেন দেখে আমাদের ভিডিও বানাতে মানে আগ্রহ কম হয়। আর যদি কীরকম ধরনের ভিডিও চান, আমি বারবার বলছি, যেরকম ধরনের ভিডিও চান আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমাদের ভিডিও কীরকম ধরনের ভিডিও চান। পাইকারি পণ্য যদি ভিডিও চান, ওই ভিডিও আমরা দিতে পারবো। কি কীরকম দামে কিনলে কীরকম দামে পাইকারি বিক্রি করতে পারবেন, খুচরা বিক্রি করতে পারবেন, সবগুলো আমাদের বৃন্দা গিফট কর্নার থেকে জানানো যাবে। আমাদের বৃন্দা গিফট কর্নারে পাইকারি পণ্য দেওয়া হয়। আপনি বৃন্দা গিফট কর্নারে আপনি কি কি ধরনের প্রোডাক্ট আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে।
দেখেন কত সুন্দর সুন্দর গিফট, এগুলা সব হইলে আপনি একশো টাকার মধ্যে এই গিফটগুলো। দেখেন আর্টিফিশিয়াল ফুল, এগুলা চায়না ফুল, দেখেন একশো টাকার মধ্যে এই ফুলগুলা। অনেক সুন্দর সুন্দর ফুল আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারে দেখেন কত শরবতের গ্লাস, এই যে কত সুন্দর সুন্দর গ্লাস আছে আমাদের, পানির গ্লাস, ফিন্নি বাটি, আইসক্রিম বাটি, আইস বাটি, দেখেন প্লাস্টিকের পণ্য আছে, রাইস কুকারে যে কুকারিজের মাল, পণ্য অসাধারণ কিছু কুকারিজের পণ্য মাল আছে আমাদের। হয়তো আমাদের কথা আপনাদের কাছে পৌঁছায় না, আর আমাদের সুন্দর করে কথা বলতে পারি না, কারণ আমরা তো আর অরিজিনাল ইউটিউবার না যে আপনাদের কাছে ভালো করে কথা বলতে পারবো। আপনারা যদি সাপোর্ট করেন তা চেষ্টা করব আমরা কথা বলার জন্য ভালো করে। দেখেন ডিনার সেট, এটা হলো ডিনার সেট আমাদের বৃন্দা গিফট কর্নারে। জগ সেট আছে, এই যে অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের বৃন্দা গিফট কর্নার। কসমেটিক জগতে সবই পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। ফর্সার ক্রিমের নিয়ে আপনাদের সব ধরনের ফর্সা ক্রিম আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। এখন আর ভয় নেই, নো সন্ধি নাই, নো ঢাকা, নো ভৈরব, এখন থেকে হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড বৃন্দা গিফট কর্নারে পাবেন। সবার কাছে একটাই অনুরোধ করছি, আমার বৃন্দা গিফট কর্নারে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো করে শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, যেন আমাদের বৃন্দা গিফট কর্নারে আসে। আমাদের বৃন্দা গিফট কর্নারে অসংখ্য অসংখ্য জিনিস আছে, ইয়ারফোনের থেকে নিয়ে অ্যাক্সেসরি মালের থেকে নিয়ে সব আছে। দেখেন আমার আমার চেহারা, এটা আমি নিজেই প্রোডাক্ট, আমার নিজেই পণ্য সব কিছু দেই। সবাই আমাদের বৃন্দা গিফট কর্নারের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন, আমাদের বৃন্দা গিফট কর্নার জন্য ভালো জায়গায় যেতে পারি।